মাজারের সুরক্ষা না দিয়া আপনি মাজার আগুন ধরাই দিবেন বাইরে জুতা লইয়া মেহরাবের উপরে উঠা কুমান শুরু করবেন মন্দির পাহারা দেন আল্লাহর জন্য মাজার ভাঙেন আই হগাদের কুতকুতি গো আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে কেউ যদি শিরিক করে কেউ যদি বেদাত করে কেউ যদি আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে মেলা বসায় এই শিরুকের বিরুদ্ধে আমরা এই বেদাতের বিরুদ্ধে আমরা এই মেলার বিরুদ্ধে আমরা এই গাঁজা সেবনের আসরের বিরুদ্ধে আমরা আগেও ছিলাম এখনো আছি ভবিষ্যতে আমাদের অবস্থান পরিষ্কার শিরিক বেদাত কুফুর গাঁজা ইত্যাদির বিরুদ্ধে আমাদের অবস্থান সব সময় পরিষ্কার যদি কোন উরুসের মধ্যে গাঁজা খা ইডিতে দৈরে গাছ বান্ধে রাখুন যদি কোনো মাঝার মধ্যে বাবাই আবার ট্যাবলেট খা গাছ বান্ধে রাখুন মাঝার মধ্যে যাইয়া যদি কেউ সাজদাতে গাছ বান্ধে রাখুন মাছে মাজার যাই শরীর বহির্ভূত কোনো কাজ করে

জানি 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 তাইলে আল্লাহর আঘাত করতেছেন সাধারণ পাবলিক হিন্দু খ্রিস্টান বুদ্ধ সকল ধর্মের সেন্টিমেন্টাল আপনি আঘাত করতেছেন এই জন্য অবস্থান এই দেশে কখনো শান্তি আসতে পারে না এই জন্য বলছি উহু উহু যে কইসিউ এমনি কইসি না চিন্তা করে গি আমরা কিচ্ছু করতে না আল্লাহর পক্ষ থেকে ঠিক বাজার আমার রাগ বেশি আমার বুঝাইছে বোঝাইছে না আমি আসলে বাদদালাই চিত্তা আমার খুব সেত বেশি আমার খুব খারাপ লাগে বাজান না কেমনে এই দেশে যদি অলি আল্লাহ না হইতো আমরা অবস্থাটা কি তৈলেন হ্যাঁ তিনশো কি এই দেশে বংশ বংশে এই ভারতীয় উপমহাদেশে ইসলাম আসছে অলি আল্লাহর মাধ্যমে তো ওই অলি আল্লাহর মাজার বাঙ্গিয়া সমান কে আমনি শিরিক মুক্ত বন্ধ মুক্ত শিরিক মুক্ত মাজার শিরিক সিরিক মুক্তা আপনি মাজার বাংলো কি গান খাওয়া বন্ধ বন্ধু জীবা আপনি দেখতেছেন যে ওই মাজারের মধ্যে কেডা লাম্বা চুলমুল লাগাই কোন কি খাইতেছে না খাইতেছে ইটি দেখতে আর বাংলাদেশের ভিতরে যে বহুত এই গডফাদাররা বাবার ইয়াবার সালান কারবারের যে গডফাদাররা ব্যবসা করতেছে হিট যাইতেন না কে সিনেতে যেতে না মদের বাড়ির হেন না সিনেমা হলে যাইতেন না কত জায়গা দিয়ে কত অসামাজিক কাজ চলতেছে পতিতালে তালে রেন না হিট ইদি যান না উলি আল্লাহর দিকে এত এত সমস্যা কিনলে গা ও বুঝতে পারছি উলি আল্লাহদেরকে আপনারা দুশ্মন মনে হয় তবে মনে রেখেন উলি আল্লাহর বিরুদ্ধে গেলে খুদার গজব আসমান থেকে নামব শেষ কথা আখিরি কালাম শেষ কালাম এখনো সময় আছে যতটা মাজার বাঙছেন সুন্দর করে বানাই দেন আমরা সহযোগিতা করুন এবং আজকে থেকে সামনে অলি আল্লাহর মাজার ভাঙ্গার দুঃসাহস করবেন না আর প্রত্যেকটা অলি আল্লাহর দরবারে যে খাদেমরা আছেন আমি খাদেমদেরকে পরিষ্কার করে বলা দেওয়া যায় আপনারা আগামীকালই কমিটি করুন মাজার নেশামুক্ত ইয়াবামুক্ত অসামাজিক কার্যক্রম মুক্ত আপনি রেড জোন দেন এই মাজার জিয়ারতের জায়গা এখানে এটা বন্ডামির জায়গা না কথা বলেন ঠিক বিষয়টা না অনেকে ঘুলে ফেলছে গুলে ফেলে আমাকে আপনাকে আমাদেরকে শত্রু বানাচ্ছে আমাদেরকে কেমন জানি বুঝাইতে চাইতেছে যে আমরা শত্রু আমরা সম্প্রীতি চাই না এমনটা বুঝায় এই রকম একটা ভাব সাপ সহিহ বুখারীর বর্ণনা 427 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন নবীজির দুই বিবি উম্মে হাবিবা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুইজন হাফসায় একটা গির্জা দেখছে গির্জা। ফিহা তসবীর গির্জার মধ্যে অনেকগুলা ছবি দেখছে ছবি গির্জা বলতে আমাদের মাথায় কি আসে একটা ধর্মের এবাদত খানা একটা ধর্মের মানুষের কি খানা খানা গির্জা এগুলা একটা ধর্মের মানুষের এবাদত খানা তো এই মধ্যে দেখে কি তসবীর ছবি মূর্তি নবী ওয়াসাল্লাম

নবীজি বলেন এরা হলো তারা একদল মানুষ ছিল তাদের মাঝে কোনো ভালো মানুষ যখন মারা যায় মারা যাওয়ার পর ওই ভালো মানুষটা যেখানে কবর দেয় কবরের উপর তারা একটা স্থান যেখানে কবর দিস উপরে একটা সেজদার স্থান বানায় ও তিলকা সুয়ার ওই মানুষগুলা অলি মারা যাওয়ার পর কবরের উপর একটা সেজদার স্থান বানিয়েছে আর ওই সেজদার স্থানের ভিতরে নিচে আল্লাহ রলির কবর আর উপরে ওই সেজদার যেই জায়গায় দেয় সেখানে হল আল্লাহ রলির মূর্তি তাহলে নিচে আল্লাহ রলির কবর উপরে হল এবাদকখানা আর খানার ভিতরে আল্লাহ রলির মূর্তি ছবি নবীজি বললেন উলা এটা খলকি হলকে ইনদাল্লাহ গেয়া এরা হলো কেয়ামতের ময়দানে সবচেয়ে নিকৃষ্ট জাতি হবে কেয়ামতের ময়দানে সবচেয়ে নিকৃষ্ট জীব হবে তারা যারা আল্লাহর স্থান বানায় আবার যদি এটার মধ্যে মূর্তি বসায় তারা হবে সবচেয়ে নিকৃষ্ট জাতি এজন্য মূর্তি ইত্যাদি এগুলা ইসলাম সমর্থন করে না আমাদের ইবনে শেখুল হাদিস উনি মাত্র একটা মূর্তি ভাঙতে চেয়েছিলেন আল্লাহর কি ক্ষুদ্র নব্বই ভাগ মূর্তি এখন আল্লাহ ভেঙে দিচ্ছে উনি মাত্র কয়টার ব্যাপারে বলছিল একটা একটার ব্যাপারে বলাতে বেচারারে তিন বছর রাখছে ভিতরে তো আল্লাহর কি ক্ষুদ্রত এই জন্য অহংকার না করা আল্লাহর কি ক্ষুদ্রত দেখেন উনি মাত্র দাবি করছে কয়টা একটা এখন আল্লাহ তালা এত খুশি করে দিছে মুসলমানদেরকে যে উনি দাবি করছে একটা শুনলানা কথাটা যাও এখন নব্বই ভাগ শেষ দশ ভাগও থাকবে না ইনশাআল্লাহ